যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে একটা পাগল এক হাতে মাথা চুলকাতে চুলকাতে অন্য হাতে শরীর চুলকাতে চুলকাতে আমাদের সামনে এসে দাঁড়ালো। ঘন চুল দাড়িতে ঢেকে আছে তার মুখ। তার সামনে তার বাঁ হাতটা বাড়িয়ে দিয়ে বলল, একবার হাতটা ধরবি, একবার ভালোবাসি বলবি? তার সাথে সাথে মেয়ে আমার চিৎকার করলো, আর সাথে সাথে কিছু মানুষ জড়ো হয়ে পাগলটাকে মারতে শুরু করলো। আমি তাদের না করা সত্ত্বেও তারা থামছিল না। মেয়ে মানুষ দেখলে কাছে আসতে মন চায়, আর নানান কথা বলে তারা মারতে লাগলো পাগলটাকে। আমি কোনো রকমের সবাইকে টেনে পাগলটাকে ছাড়িয়ে দেই, কিন্তু মেয়ে আমার আবার কান্না শুরু করায় আমি যখনই মেয়েটাকে ধরতে ফিরি তখন পাগলটা কোথায় যেন গায়েব হয়ে গেল। মানুষটাকে আজ যেমন পাগল বলছি, আজ থেকে 6 বছর আগে তেমনি পাগল বলতাম। তফাৎ শুধু এটাই, তখন আমি ওকে ফান করে পাগল বলতাম, আর আজ ও নিজ ভারসাম্য হারিয়ে সত্যি সত্যি পাগল। বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছে। এত বছর পর আবার এইভাবে স্বপ্নের সাথে দেখা হয়ে যাবে ভাবতে পারিনি। একই কলেজে পড়াশোনা করতাম আমরা, আর সেখান থেকে পরিচয়। ছেলেটা সবসময় চুপচাপ থাকতো, অচেনা কাউকে দেখলে ওকে বোবা ভাববে এর কোনো ভুল নেই। আমি তো ভাবতাম ও হয়তো কথাই বলতে পারে না। মনে মনে ভাবতাম, আহারে বেচারা কথা বলতে পারে না, কি সুন্দর পড়াশোনা করছে, আর আমরা সুস্থ সবল হয়েও পড়াশোনা করতেই চাইছি না। কিন্তু সেদিন আমি অবাক হলাম যেদিন ক্লাসের স্যার বললেন, স্বপ্ন এই অধ্যায়টা পড়ে শোনাও তো। মনে মনে বলছিলাম, ও কি পড়ে পড়ে শোনাবে, ও তো পড়তেই পারে না। কিন্তু তখনই আমি নিজেকে বোকা প্রমাণিত করলাম যখন দেখলাম স্বপ্ন গড়গড় করে পুরো অধ্যায় পড়ে যাচ্ছে। সেদিন ক্লাস শেষ হওয়ার পর যে যার মতো বাসায় চলে যাচ্ছিল। আমি তখন স্বপ্নে চলে যাওয়া দেখে দৌড়ে স্বপ্নের সামনে গিয়ে দাঁড়ালাম। স্বপ্ন তো আমাকে দেখে যেন কাঁপছে, ঢোক গিলছে, কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে। কি হলো, এমন করছেন কেন? আপনি কি ভয় পাচ্ছেন নাকি আমাকে? আমি কি বাঘ নাকি ভাল্লুক? জি মানে ইয়ে, কিছু বলবেন? বলেছিলাম যে এত মিষ্টি কণ্ঠস্বর যার, সে কেন বোবা হয়ে বসে থাকে, কোনো কথা কেন বলে না? আমি কি ভেবেছিলাম জানেন? কি? আমি ভেবেছিলাম আপনি হয়তো কথাই বলতে জানেন না। ও শুধু ও, আপনি এমন করে বলুন তো আমি যাই। হ্যাঁ প্লিজ আমার পিছু পিছু আসবেন না। যা বাবা, এত ভাব ছেলের, আর কথাই বলবো না। কয়েকদিন পর হঠাৎ একদিন কলেজ যাওয়ার সময় আমার রিক্সা একটা গাড়ি ধাক্কা দেয়, আর আমি আর আমার রিক্সাওয়ালা পড়ে গিয়ে ব্যথা পাই। তাই আমি কয়েকদিন ক্লাসে যাই না। ক্লাসে এই নিয়ে কথাবার্তা হয়। এরপর স্বপ্ন ক্লাসে কয়েকজনকে জিজ্ঞাসা করে ঘটনা কি। পরে শুনে আমার অ্যাক্সিডেন্টের খবর। আমি কয়েকদিন পর যখন ক্লাসে যাই, স্বপ্ন ক্লাস শেষে আমার মতো করেই দৌড়ে আসে আর জিজ্ঞাসা করে আমার কি খবর, কেমন আছি আমি। আমি কিছুটা অভিমান করে বলি ভালো। আর সেদিনের পর থেকে আমাদের টুকটাক কথাবার্তা শুরু। একটা সময় আমরা দুজনে খুব ক্লোজ হয়ে যাই, কিন্তু ও কখনো আমাকে ও পরিবারের কথা বলতে চাইতো না আমাকে। আমি যতই জিজ্ঞাসা করতাম ও এড়িয়ে যেত, তাই আমি আর জিজ্ঞাসাও করি না। একটা সময় আমি বুঝতে পারলাম আমি স্বপ্নকে ভালোবেসে ফেলেছি, তাই প্ল্যান করলাম সামনে ওর জন্মদিন, আর ওর জন্মদিনেই আমি ওকে সারপ্রাইজ দিব।
আমার বন্ধু বান্ধবীকে নিয়ে একটা প্রোগ্রামের আয়োজন করলাম ওর বার্থডেতে। আর সেদিন সন্ধ্যায় আমি হাঁটু গেড়ে বসে হাত বাড়িয়ে দিয়ে বলি, স্বপ্ন, আমি তোকে ভালোবাসি, একটাবার হাতটা ধরবি, একটাবার ভালোবাসি বলবি? সবাই তখন স্বপ্নকে আমার হাত ধরতে বলেছিল, আমাকে ভালোবাসি বলতে বলেছিল, কিন্তু স্বপ্ন সেদিন ওই মুহূর্তে আমাকে প্রত্যাখ্যান করে ওখান থেকে চলে যায়। অতীতের ভাবনা ভাবতে ভাবতে স্বপ্না চলে এসেছিল। স্বপ্না আমার মেয়ের নাম। স্বপ্না ভয় পেয়েছে খুব স্বপ্নকে দেখে, তাই আর স্কুলে না যেয়ে বাসায় নিয়ে আসি ওকে। স্বপ্না আমার বুকে এসে মাথা রেখে শুয়ে আছে। আম্মু। জিমা বলো। রাস্তায় ওই পাগলটা কাল আবার আমাদের পথ আগলে না দাঁড়াবে না তো? ওটা পাগল না মা। তাহলে তার অবস্থা ওরকম কেন? সে আমাদের সামনে এসে ওভাবে দাঁড়ালো কেন? কত নোংরা তার কাপড় চোপড়। আমরা তাকে আজ নতুন কাপড় চোপড় কিনে দেবো, তার চুল দাড়িও কেটে দেবো, তাহলে দেখবে তাকে আর এমন দেখাচ্ছে না। যদি তাকে আমরা কাল না পাই, না আসে সে, সবাই কত মারলো তাকে। ও আসবে মা, ও আসবে। আর আমরা যে জানতেই হবে ওর এই অবস্থার কারণ কি করে হয়, ওর পাগল হওয়ার রহস্য। পরদিন সকালে আম্মু আম্মু, আজ আমরা পাগলটাকে নতুন জামা কিনে দেবো না, চুলদাড়ি কেটে দেবো না পাগলটার? হ্যাঁ মা, দেখা হলে দিব। আমরা তাকে নিয়ে নিউ মার্কেটে যাব। আচ্ছা মা যাব, তুমি তাড়াতাড়ি নাস্তা সেরে নাও, স্কুলে যেতে হবে তো। হুম। মা মেয়ে নাস্তা করে বেরিয়ে পড়ি, কিন্তু রাস্তায় তো স্বপ্ন নেই, কোথাও নেই। তবে কি আর আসবে না? আম্মু নেই তো সে কি আর আসবে না? জানি না, চলো চলো ক্লাসে চলো। স্বপ্নাকে নিয়ে স্কুলে যাই আমি। স্বপ্না ক্লাস শেষ হলে বাসায় ফিরি, কিন্তু তখন স্বপ্নকে দেখি না। তবে কি আর কখনো স্বপ্নকে পাবো না? আর কখনো দেখবো না স্বপ্নকে? বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম মা মেয়ে। আসার পথে মেয়ে আমার সারা রাস্তা চোখে চোখে খুঁজেছে স্বপ্নকে, কিন্তু দেখা মেলেনি। পরদিন আবার স্কুলে যাই, আর স্বপ্না প্রে করতে করতে যায়, আজ যেন দেখা হয় আমাদের পাগলটার সাথে, কিন্তু তবুও দেখা হয় না। ক্লাস শেষ করে আসার সময় হঠাৎ স্বপ্না দৌড়ে আমার হাত ধরে চলে যায়। আমি তাকে দেখে ও দৌড়ে স্বপ্নের কাছে যাচ্ছে, আর স্বপ্ন ওর দিকে এগিয়ে আসছে। তুমি এসেছো? জানো তোমাকে আমরা কত খুঁজেছি কাল। কাল কোথায় ছিলে তুমি? আসোনি কেন কাল? স্বপ্ন স্বপ্নার দিকে তাকিয়ে আছে আর মাথা চুলকাচ্ছে। আমি ধীর পায়ে স্বপ্নের দিকে এগিয়ে গেলাম। সামনে গিয়ে দাঁড়াতে স্বপ্ন বলে ওঠে, একবার হাতটা ধরবি আমার? একবার ভালোবাসবি বলবি আমায়? আমি আর কান্না করে ধরে রাখতে পারি না। আম্মু হাতটা ধরো না, হাতটা ধরেই বলো না আমরা মার্কেটে নিয়ে যাই, চুলটা কেটে দেই, দাড়ি কেটে দেই, নতুন জামা কিনে দেই। আমি স্বপ্নের হাতে হাত বাড়িয়ে দিলাম, আর স্বপ্ন আমার হাতটা ধরে কাঁদতে লাগলো। প্রচুর গরম ওর শরীর, জ্বরে গা পুড়ে যাচ্ছে, তাই বুঝি গতকাল আসেনি। পরশু দিন খুব মেরেছিল সবাই ওকে, ব্যথায় জ্বর এসে গেছে ওর। একটা বার ভালোবাসবি বলবি কি? একটা বার ভালোবাসি বলবি? বলবো, কিন্তু তার আগে তোমার আমার কথা শুনতে হবে। স্বপ্ন মাথা চুলকাতে চুলকাতে আমাকে প্রশ্ন করলে, কি কথা? আমি স্বপ্নকে বললাম, চলো আমাদের সাথে। তারপর স্বপ্নকে একটা সেলুনে নিয়ে গেলাম। ও কিছুতেই চুলদাড়ি কাটবে না। যখনই বললাম তাহলে কিন্তু বলবো না, তখনই ও বসে পড়লো, চুপচাপ চুলদাড়ি কাটলো। সবাই আমার দিকে আর চোখে তাকাচ্ছে, তাকাবেই না কেন?
যার গায়ে ছেঁড়া নোংরা পোশাক, সবাই যাকে পাগল বলে জানে, তাকে কিনা আমি চুলদাড়ি কাটানোর জন্য নিয়ে এসেছি। স্বপ্ন চুলদাড়ি কাটা শেষ হতে আমার মেয়ে হাততালি দিয়ে বলতে লাগলো, আম্মু পাগলটা কত সুন্দর দেখো। হ্যাঁ মা, অনেক সুন্দর। তারপর আমি আর স্বপ্নকে নিয়ে একটা মার্কেটে যাই স্বপ্নের জন্য ড্রেস কিনতে। সেখানে সবাই নাক সিটকাচ্ছে স্বপ্নকে দেখে। আমি স্বপ্নকে কয়েকটা শার্ট, টি শার্ট আর প্যান্ট পছন্দ করে এনে দিই, আর ওর হাতে একটা প্যান্ট আর শার্ট দিয়ে বলি এগুলো পরে এসো, কিন্তু ও পরবে না। আমি যখনই বললাম তাহলে কিন্তু আর কথাটা বলবো না, তখন স্বপ্ন বলল আমি তো পরতেই পারি না, আমাকে পরিয়ে দাও। আমি স্বপ্নের দিকে রাগি চোখে তাকিয়ে বললাম পরে এসো যাও। তারপর স্বপ্ন যাচ্ছি যাচ্ছি বলে ড্রেসগুলো পরে আসে। ও তখন বাইরে বেরিয়ে এসে তখন স্বপ্ন হাতে তালি দিয়ে লাফিতে বললো, ইয়াহু আম্মু দেখো কত সুন্দর পাগলটা। মা পাগল বলো না, ঠিক আছে? আচ্ছা। স্বপ্ন আমার সামনে দাঁড়িয়ে বলে আমি পড়েছি, এখন বলো। আমি স্বপ্নকে বলি বলবো, তবে আমার সাথে আরেক জায়গায় যেতে হবে। তারপর আমি স্বপ্নকে নিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম। ওখানে তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম। যদিও আমার আর স্বপ্নাই স্বপ্নকে খাইয়ে দিতে হচ্ছিলো, কারণ স্বপ্ন এখন আর আগের স্বাভাবিক অবস্থাতে নেই। খাওয়া দাওয়া শেষ করে স্বপ্ন আবার হাতটা ভারী দিয়ে বলল, আর বলল একবার হাতটা ধরবি, একবার ভালোবাসি বলবি? আমি বললাম বলবো, যদি তুমি বলো তুমি তোমার বাসায় না গিয়ে রাস্তায় থাকো কেন? স্বপ্ন কোনো কথা বলে না। আমি আবার জিজ্ঞাসা করলাম বলো তোমার বাসা কোথায়, আমি তোমাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। স্বপ্ন কোনোদিন আমাকে ওর বাসার কথা, পরিবারের কথা বলতো না, তাই আমার জানা হয়নি কোনোদিন ওর বাসাটা আসলে কোথায়, ওর বাড়ির ঠিকানা। আমি যতবার স্বপ্নকে ওর বাসার কথা জিজ্ঞাসা করি স্বপ্ন ততবার ভয়ে কুঁকড়ে যাচ্ছে। তুমি এমন করছো কেন আম্মু, দেখো দেখো সে যেন কেমন করছে। আমি স্বপ্নের অবস্থা দেখে অন্য কথা বলি, বাসার টপিক এড়িয়ে যাই, আর স্বপ্ন আবার স্বাভাবিক হতে থাকে। আমার আর বুঝতে বাকি নেই রহস্যটা তাহলে ওর বাড়িতেই আছে, কিন্তু ওর পরিবারের মানুষ কি ওর খোঁজ করেনি এখনও? এই যে এইভাবে ঘুরে বেড়াচ্ছে, ওর বাড়ির মানুষ কি জানে? এখন কি করবো ওকে নিয়ে? ও তো বাসার ঠিকানাই বলছে না, আর এইভাবে ওকে রাস্তায় ছেড়ে দেওয়া ঠিক হবে না। একা একা বিড়বিড় করে বলতে লাগলাম, আর অমনি আমার মেয়ে বলে উঠলো, আম্মু ওনাকে আমাদের বাসায় নিয়ে যাই চলো। তারপর তার বাসার কথা বললে আমরা তাকে বাসায় দিয়ে আসবো। কথাটা মন্দ বলনি, কিন্তু ওকে কি আমাদের সাথে নেওয়া ঠিক হবে? যদি ফ্ল্যাটের কেউ কিছু বলে? আবার ওকে রাস্তায় ছেড়ে যেতেও পারি না। তাই আমি আর স্বপ্নকে আমাদের বাসায়, আমাদের বাড়িতে নিয়ে আসলাম। যেহেতু বাসায় আমি আর স্বপ্নাই থাকি, তাই কেউ কিছু বলারও নেই। পরে নতুন ফ্ল্যাট, কেউ আমার পরিবারের কাউকে চেনে না, আর অন্য ফ্ল্যাটের কেউ কিছু বললেও বলবো আমার কাজিন হয়। বাসায় নিয়ে আসলাম স্বপ্নকে। স্বপ্ন শুধু চারপাশ তাকিয়ে দেখছে। বাসায় আসার পরে পাশের ফ্ল্যাটের ভাবি আমাকে জিজ্ঞাসা করল, কে উনি ভাবি? আমি কিছু বলে ওঠার আগে আমার মেয়ে স্বপ্নের একটা হাত জড়িয়ে ধরে উত্তর দেয়, আমার বাবা।
আমি কিছু বলায় ওঠার আগে আমার মেয়ে স্বপ্নের একটা হাত জড়িয়ে ধরে উত্তর দেয়, আমার বাবা। কথাটা বলে স্বপ্না স্বপ্নকে হাত ধরে টেনে রুমে নিয়ে যায়। আমি কোনো কথা বলার আগে আমাকে আবার টেনে নিয়ে আসে। ভাবি বলে ওঠেন, অনেকদিন পর বাবা মাকে একসাথে পেয়েছে মেয়ে, এই জন্য অনেক খুশি, যান ভেতরে যান। আমি ভেতরে এসে স্বপ্নাকে জিজ্ঞাসা করলাম, তুমি এমন কথা বললে কেন আন্টিকে? উনি তোমার বাবা হয়? তোমার বাদশা এসে শুনলে রাগ করবে। যখন আসবে তখন তো তিনি আর থাকবে না, সুস্থ হয়ে বাসায় চলে যাবেন, তাই বাবাও রাগ করবে না। বাবা আসলে এই আন্টিদের কি বলতে পারে? এই আন্টি কিছুই বলা লাগবে না, বাবা আসার আগে আমরা আবার বাসা চেঞ্জ করে ফেলবো। হি হি, এত বুদ্ধি না, কিন্তু তাকেই বা বাবা বললে কেন? আর কিছুই তো বলা যেত না। যেত না, যেত, কিন্তু আমার তাকে বাবা ডাকতে ইচ্ছে করছে তাই ডেকেছি, আর কিছু বলতে চাই না। এইটুকু মেয়ে এত পাকা কথা, হ্যাঁ তুমি থাকো। আমি বাবাকে নিয়ে পাশের রুমে গেলাম। এদিকে আমি ভাবতে লাগলাম, বাসায় তো নিয়ে এলাম স্বপ্নকে, কিন্তু ওর বাসার ঠিকানা জানবো কী করে? আর কি করে জানবো ওর এই পরিণতির কারণ কি? তিনজনে গোসল করে ফ্রেশ হয়ে নিলাম। স্বপ্ন স্বপ্ন দুজনে মিলে হাসছে আর খেলছে। স্বপ্ন কথার মাঝে কি নিষ্পাপ ছায়া। ছেলেটা এত মেধাবী ছিল, এত সুন্দর ছিল, কি হলো হঠাৎ ওর সাথে যে এমন হয়ে গেল? সন্ধ্যা হয়ে যাচ্ছে। স্বপ্না আর স্বপ্ন বসে আছে। স্বপ্ন বায়না ধরছে, স্বপ্নকে বলছে স্বপ্নার চুল বেঁধে দিতে। স্বপ্ন চেষ্টা করছে বারবার, কিন্তু কিছুতেই পারছে না। আর তাতে স্বপ্ন হেসে যাচ্ছে আর হাততালি দিচ্ছে। আবার স্বপ্ন হাসছে। আমি দুজনের কাছে গিয়ে বসলাম। আমাকে দেখেই স্বপ্ন আমার চোখের দিকে এক নজর তাকিয়ে বলল। আমি করে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তোমার কি বলো তো, বাসা কোথায় বলো তো? স্বপ্ন চুপ করে আছে। আমি আবার জিজ্ঞাসা করলাম, বাসা তোমার কে কে আছে বলো তো? স্বপ্ন এবারও চুপ। আমি আবার স্বপ্নকে জিজ্ঞেস করলাম, তোমার এই পরিণতির কারণ কি? স্বপ্ন এবারও চুপ। আমি তাকে দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, বলবে না তাই তো? স্বপ্ন আমার দিকে হাতটা বাড়িয়ে দিয়ে বলল, একবার হাতটা ধরবি, একবার ভালোবাসি বলবি। ও নিষ্পাপ মুখ দেখে কিছুতেই মনকে সান্ত্বনা দিতে পারছিলাম না, চোখের জল গড়িয়ে পড়ছে। আমি উঠে চলে এলাম অন্য রুমে। স্বপ্না আর স্বপ্ন দুজনেই বসে আছে। রাতে তিনজনে রাতের খাবার খেলাম। তারপর আমি স্বপ্নকে পাশের রুমে বিছানা করে দিলাম। ওকে বললাম, তুমি এখানে রাতে ঘুমাও, আমি আর স্বপ্না পাশের রুমে আছি, কিছু লাগলে আমাদের ডেকো। স্বপ্ন আচ্ছা বলে শুয়ে পড়লো। পরদিন সকালে স্বপ্নকে নিয়ে বেরিয়ে পড়লাম। স্বপ্নার স্কুলে যাচ্ছি আমরা। ভাবলাম যদি রাস্তায় ওর পরিচিত কেউ দেখে ওকে চিনবে, তাহলে আমার সুবিধা হবে সব কিছু জানতে। কিন্তু কেউ ওকে চেনে না। যারা পাগল হিসেবে চেনে তারা একটা আর চোখে তাকালেও কেউ বলার সাহস পায়নি কিনা সেই পাগল কিনা। স্বপ্নাকে নিয়ে স্কুল থেকে বাসায় ফিরলাম। বিকালে খাওয়া দাওয়া সেরে আবার বের হলাম স্বপ্নকে নিয়ে হাঁটতে, কিন্তু কেউ চেনে না ওকে। সন্ধ্যায় বাসায় ফিরে এলাম। রাতে স্বপ্ন বলছে, আব্বু আব্বু বাবার সাথে কয়টা পিক আপলোড করি তোমার ফেসবুকে? তখন আমার মাথায় একটা বুদ্ধি এলো। আমি একটা ফেক আইডি খুলি আর ওই আইডি থেকে দুটো গার্লস গ্রুপকে অ্যাড দিলাম। তারা কনফার্ম করলে আমি স্বপ্না আর স্বপ্নের কিছু পিক আপলোড করলাম আর ওদের ক্যাপশনে দিলাম, বাবা আর মেয়ে, তোমরা তোমাদের মেয়ে এবং বাবার পিক কমেন্টে দাও আপুরা।
আমার প্ল্যান যদি ছিল এইরকম, যদি স্বপ্নের কোনো মেয়ে রিলেটিভ এই গ্রুপে থাকে তবে সে আসলেই রেসপন্স করবে স্বপ্নকে দেখে। আর যেহেতু গ্রুপ দুটো দূর দূরান্তের অনেক মানুষ অ্যাড আছে, পিকগুলো আপলোড করার সময় অনেকে তার মেয়ে এবং তার বরের ছবি দিয়েছে কমেন্টে, কিন্তু কেউ কমেন্ট করছে না যে ওকে চেনে। কিছুক্ষণ পর আমি স্বপ্ন আর স্বপ্নাকে ফ্রেশ হয়ে খেতে আসতে বললাম। তিনজন মিলে খেতে বসলাম। স্বপ্ন এতটাই অসুস্থ হয়ে গেছে যে ও নিজের খাবারটাও নিজে হাত দিয়ে খেতে পারে না ঠিকমতো। ওর হাত কাঁপে, খাবার পড়ে যায়, ঠিকমতো কথাও ঠিকমতো বলে না, শুধুমাত্র দুইটা লাইন ছাড়া। একবার হাতটা ধরবি, একটাবার ভালোবাসি বলবি, তাছাড়া আর কোনো কথা বলে না ঠিকমতো। মনে মনে ভাবলাম আগামীকাল স্বপ্নকে নিয়ে ক্লিনিকে যাব, ভালো একটা ডাক্তার দেখাবো। খাওয়া দাওয়া শেষ করে স্বপ্নকে ওর রুমে বিছানা করে দিয়ে আসলাম। কিছুক্ষণ পর আমি আর স্বপ্না শুয়ে আসলাম। ভাবলাম দেখি কেউ কমেন্ট করছে কিনা। অনেকগুলো কমেন্ট চেক করে দেখি একটা মেয়ে কমেন্ট করছে, স্বপ্ন স্বপ্ন আর এই মেয়ে বাবা মেয়ে কী করে? স্বপ্ন তো আমার স্বামী, ওকে আমি পাগলের মতো খুঁজছি। আপনি আমার মেসেজ সিন করেন, আমি আপনাকে অনেকগুলো মেসেজ দিয়েছি। আমি ইনবক্সে ঢুকলাম, মেসেজগুলো সিন করলাম আর মনে মনে ভাবতে লাগলাম স্বপ্ন বিয়ে করছে? যদি বিয়ে করে থাকলে তাহলে ওর এই অবস্থা কেন? আমি মেয়েটার কাছে প্রমাণ চাইলাম, ওরা যে হাজব্যান্ড ওয়াইফ তার প্রমাণ কি? মেয়েটা যা তা আমাকে গালাগালি করে মেসেজ দিচ্ছে আর বলছে আমার স্বামীকে কোথায় রেখেছিস বল, কোথায় আটকে রেখেছিস? আমি ওকে খুঁজে খুঁজে পাগল প্রায়, কোথায় না খুঁজেছি ওকে, আর শেষমেশ কিনা তুই আমার স্বামীকে গ্রাস করছিস। তুই এক্ষুনি বল কোথায় আছে আমার স্বপ্ন, আমি ওকে কাল সকালেই নিতে আসবো। যত পারছে অকথ্য ভাষায় গালিগালাজ করছে। আমি বারবার প্রমাণ চাচ্ছি ওরা যে স্বামী স্ত্রী তার প্রমাণ দিতে। যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে বলছি কাল আমি স্বপ্নকে নিজে ওর কাছে পৌঁছে দিব। কিছুক্ষণ পর মেয়েটা বলে ওকে আমি আমাদের দুজনে পিক দিচ্ছি, ওয়েট। আমি পিকের জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর মেয়েটা সত্যি সত্যি স্বপ্ন আর ওর অ্যাটাচ পিক দিল। আমি দেখে অবাক না হয়ে বরং বিশ্বাস করি, কারণ এত বছর কেউ কি না বিয়ে না করে থাকেন কি না। পিক দেখে মেয়েটাকে বললাম ঠিক আছে আপনি আপনাদের বাসার ঠিকানা দেন, কিন্তু মেয়েটা ঠিকানা দিতে নারাজ। সে আমার ঠিকানা চাই। আমিও নাছোড়বান্দা বলেই দিয়েছি তার ঠিকানা দিলে সে মাত্র সে স্বপ্নকে পাবে। আমি নিজে এসে স্বপ্নকে দিয়ে যাবো, নয়তো আমি স্বপ্নকে দেবো না। এই বলে অফলাইনে চলে এলাম আমি। তারপর স্বপ্নকে রুমে নিয়ে স্বপ্নকে ডেকে তুললাম। স্বপ্ন উঠে বসলে আমি স্বপ্নকে আর মেয়েটাকে অ্যাটাচ পিক দেখাই জিজ্ঞাসা করি এটা তোমার বউ? স্বপ্ন কিছুক্ষণ ছবির দিকে তাকিয়ে থেকে চিৎকার করে ওঠে, মোবাইলটা ধাক্কা দিয়ে ফেলে দিয়ে চেঁচামেচি করতে থাকে, তারপর চিল্লাচিল্লি করতে করতে অজ্ঞান হয়ে যায়। আমি স্বপ্নকে ডাকি, কিন্তু স্বপ্ন ওঠে না, পানি ছিটাতেই জাগে না। সেই রাতে আমি একটা একা মেয়ে মানুষ হাসপাতালে ওকে নিয়ে যাই আর ভাবতে ভাবতে মনে পড়ে যায় আমার এক ডাক্তার বান্ধবীর কথা। ওকে ফোন দিয়ে বলি ব্যাপারটা। ও আমাকে বলে ওই মেয়ের সাথে ওর কোনো রকমের দ্বন্দ্ব হয়েছে তাই নিশ্চিত, তাই ও শখ খেয়েছে ওই মেয়ের ছবি দেখে। তুই কিছুক্ষণ অপেক্ষা কর, দেখ কী হয়, জ্ঞান ফিরলে ফিরল, নয়তো আমি আসছি, টেনশন নিস না। এতক্ষণ স্বপ্ন ঘুম থেকে জেগে স্বপ্নের রুমে এসেছে। স্বপ্নকে দেখে আমার চিল্লাচিল্লিতে কান্না করে করে স্বপ্নকে ডাকতে লাগলো।
কিছুক্ষণ ডাকাডাকি করার পর, দোয়া দরুদ পড়ার পর স্বপ্নের জ্ঞান ফিরলে। স্বপ্নের জ্ঞান ফিরতে আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করি, তুমি ঠিক আছো তো, কিছু হয়নি তোমার? আর স্বপ্না তো স্বপ্নের বুকে ঝাঁপিয়ে পড়ে জিজ্ঞাসা করে, বাবা তোমার কিছু হয়নি তো, তুমি ভালো আছো তো বাবা? স্বপ্ন এক ধ্যানে আমাদের দিকে তাকিয়ে থেকে উত্তর দেয়, আমি ঠিক আছি, চিন্তা করো না। স্বপ্নাকেও জড়িয়ে ধরে আদর করতে থাকে। তারপর সকাল হলে আমি অনলাইনে ঢুকে দেখি ওই মেয়ের অনেকগুলি মেসেজ। মেসেজগুলো দেখে আমি আবার বলি, আপনি ঠিকানা দিলে আমি সত্যি সত্যি ওকে আপনাদের বাসায় নিয়ে আসবো। শেষমেশ মেয়েটা আমাকে ওদের বাসায় ঠিকানা দেয়, মানে স্বপ্নের বাসার ঠিকানায়। আমি স্বপ্নকে আর স্বপ্নাকে নাস্তা খাইয়ে রেডি করি। আম্মু আজ স্কুলে যাব না? না মা, আজ স্কুলে যাব না। কোথায় যাচ্ছি তাহলে আমরা? ওই পাগলটাকে নিয়ে তাদের বাসায় যাব আমরা। তুমি বাবাকে পাগল বলছো কেন? চুপচাপ চলো, কোনো কথা বলবে না। আমি স্বপ্ন আর স্বপ্নাকে নিয়ে রওনা দিলাম স্বপ্নদের বাসার উদ্দেশ্যে। অনেকক্ষণ জার্নির পর এসে পৌঁছেছি স্বপ্নদের গেটের সামনে। আমি এক হাত ধরেছি স্বপ্নের হাত, অন্য হাতে স্বপ্নার হাত। তারপর এগিয়ে যাচ্ছি স্বপ্নদের বাসার ভেতরে। বাসায় ঢুকতে স্বপ্নের মা স্বপ্নের দিকে এগিয়ে আসে। আসে ওই মেয়েটাও, যে নাকি স্বপ্নের বউ বলে নিজেকে পরিচয় দিয়েছে। আর তার কিছুক্ষণ পরে ভেতর থেকে অনেকগুলো ছেলে এসে হাজির হয় আর স্বপ্নকে টানতে টানতে নিয়ে যেতে থাকে। স্বপ্ন কাঁদতে কাঁদতে বলে, বাবাকে এভাবে টেনে নিচ্ছ কেন, বাবা ব্যথা পাবে। আমি অবাক হয়ে স্বপ্নের মাকে বলছি, এভাবে টেনে নিচ্ছে কেন তারা ওকে? স্বপ্নের বউ আমাকে উত্তর দেয়, যদি নিজেদের ভালো চাস তাহলে এখান থেকে চলে যা। স্বপ্ন আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়েছে, এদিকে স্বপ্না কাঁদছে। আমার বাবাকে ছাড়ো, আমার বাবাকে ছাড়তে বলতে বলো। কী সব বলছো এগুলো? যা শুনেছিস ঠিক শুনেছিস। অনেক ধন্যবাদ ওকে আমাদের কাছে এনে দেওয়ার জন্য। কত খুঁজেছি আমরা ওকে, পাগলটাকে খুঁজতে খুঁজতে দিশেহারা হয়ে গেছিলাম। মা, আপনার সামনে এমন করছেন সবাই, আপনার ছেলের সাথে আপনি কিছুই বলছেন না। আমি স্বপ্নের মায়ের মুখে বিশ্রী রকমের হাসিটা দেখে অবাক হই। আরও অবাক হই যখন বলে, যা ওকে নিয়ে গিয়ে বিছানায় বেঁধে একটা ইঞ্জেকশন দিয়ে দে। আপনার কি মাথা ঠিক আছে? কিসের ইঞ্জেকশন? আর ওকে বাঁধবেই কেন বিছানায়? তারপর মেয়েটা উত্তর দেয়, তুই কি যাবি নাকি তোকেও ওর মতো অবস্থা করব? ওর মতো অবস্থা মানে? ওকে তো পাগল আমরাই করেছি। ওই যে দেখছিস না ওই ছেলেগুলো, ওরাও ওর সৎ ভাই আর উনিও সৎ মা, আর আমি ওর এই মায়ের বোনের মেয়ে। আমরা সবাই মিলে ওর এই অবস্থা করছি। ওর মা তো মরেছে সেই কবে, আর ওর বাবা আমার খালাকে তার আগের ঘরের ছেলেসহ বিয়ে করেছে। বুড়াও মরছে, তবে বুড়া মরার আগে তার নিজের ছেলেকে সব সম্পত্তি লিখে দিয়ে গেছে। বুড়া যদি এমন না করতো তাহলে আর তার ছেলের এই দশা আমাদের করা লাগতো না। তাই তো বাধ্য হয়ে বেচারার এই হাল করতে হয়েছে আমাদের। শুনেছিস? শান্তি হয়েছে তোর, তুই এবার আসতে পারিস, আর নয়তো তোকে আর এই মেয়েকেও ওর মতো অবস্থা করবো। আর খবরদার কোনো কথা যেন বাইরে কেউ না জানে, তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ হবে তোদের আর সাথে স্বপ্নের। আমি মেয়েটাকে সামনে হাত জোর করে বলি, ওরা যেন স্বপ্নকে ছেড়ে দেয়, আর স্বপ্নকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব। ওর লাগবে না কোনো সম্পত্তি, তোমরাই সব ভোগ করো। মেয়ে বলে, কাঁচা কাজ আমরা করি না, ও তিলে তিলে মরবে, আর মরে গেলে সব আমরা ভোগ করব। ও তোমাদের সব লিখে দিবে, তোমরা কাগজপত্র তৈরি করো। আমরা অনেক বলেছি, ও দিবে না লিখে, এই জন্য তো ওর এই দশা। তোরা যাবি না তাহলে? ওই ধর ওদের। না না, যাচ্ছি যাচ্ছি। স্বপ্নের জন্য আমরা কেন আমাদের ক্ষতি করব। তেমন কেউ না আমার যে ওকে উদ্ধার করাই লাগবে। একসাথে পড়েছি, এই এক, এই যা, আমরা যাচ্ছি। এই বলে আমি স্বপ্নাকে নিয়ে চলে এলাম। স্বপ্না আমার দিকে চেয়ে আছে অপলক দৃষ্টিতে, আর স্বপ্না কাঁদছে, বলছে বাবাকে নিয়ে যাই, চলো না আম্মু, বাবাকে নিয়ে যাই। কিন্তু আমি রাস্তা দিকে হাঁটা শুরু করলাম, পিছন ফিরে আর তাকালাম না। রেখে এলাম স্বপ্নকে মানুষরূপী অমানুষের হাতে। স্বপ্না কাঁদছে, বাবাকে রেখে যাব না, বাবাকে রেখে যাব না। রাস্তায় এসে স্বপ্নার হাত থেকে মোবাইলটা নিলাম। যেই মোবাইলটা বাড়িতে ঢোকার আগে ভিডিও ক্যামেরা অন করেছি আমি স্বপ্নার হাতে দিয়েছিলাম, আর ওকে বলেছিলাম, আমি রেখেছিলাম বাসায় ঢুকতে তুমি সবাইকে একটু একটু করে ভিডিও করবা, যে যে সামনে আসবে সবাইকে, আর তারা যা যা বলে সব যেন রেকর্ডিং হয়, কিন্তু কেউ যেন না বোঝে। আর এটা একটা গেম, যদি তারা বুঝে যায় তুমি তাদের সব ভিডিও করছো, তাহলে কিন্তু আমরা গেম হেরে যাব আর তোমার বাবাকে সুস্থ করতে পারবো না। কিন্তু যদি আমরা জিতে যাই তবেই তোমার বাবা আমরা সুস্থ করতে পারবো। মেয়ে আমার সবটুকু বুঝে নেয়, আর সেই পরিস্থিতি হয়ে যাক কেন মোবাইল ফেলেনি হাত থেকে, আর এমনভাবে রেখেছে কেউ বোঝার ক্ষমতা নাই ও এমন কিছু করতে পারে। মোবাইলে এতক্ষণ সব রেকর্ড হয়ে গেছে, তাই আমি আর দেরি না করে থানায় চলে গেলাম স্বপ্নাকে নিয়ে। আর ও বারবার ওর বাবাকে নিয়ে আসতে চাইলাম। আমি বললাম এখন তোমার বাবাকে আমরা উদ্ধার করব। তারপর পুলিশকে ভিডিওটা দেখাতে তারা কয়েকজন আমার সাথে চলে আসলে স্বপ্নাদের বাসায়। যেই ভাবনা সেই কাজ। পুলিশ ততক্ষণে বাসার সবাইকে গিয়ে হাতে নাতে ধরেন আর স্বপ্নকে উদ্ধার করা হয়। যেহেতু প্রমাণ আমাদের হাতে, সেহেতু এদের রক্ষা নেই। স্বপ্নের সৎমা খুব কান্নাকাটি করে স্বপ্নকে মাফ করে দিতে বলে, কিন্তু স্বপ্ন কোনো কথা বলে না। পুলিশ সবাইকে ধরে নিয়ে যায়। স্বপ্না দৌড়ে স্বপ্নকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, চলো বাবা তুমি আমাদের সাথে থাকো, এখানে তোমার আর থাকতে হবে না, ওরা তোমাকে মেরে ফেলবে, তুমি আমাদের সাথে আমাদের বাসায় থাকো। কিন্তু তোমার আব্বু যে রাগ করবে মা। আমি স্বপ্নের মুখে এমন স্বাভাবিক কথা শুনে ওর দিকে ঘুরে তাকলাম। তোমার আব্বু তোমার আম্মুকে খুব বকবেন, কিচ্ছু হবে না, আব্বু তো কখনোই আসে না, আসলে আমরা সবাই একসাথে থাকবো। আব্বু আসে না মানে? ও কি বলছে এগুলো? তুমি সুস্থ হয়ে গেছো? স্মৃতিশক্তি ফিরে পেয়েছো তুমি? জানি না কি হয়েছিল আমার, তবে আমি গতকাল রাতে যখন হঠাৎ তোমাকে সামনে দেখতে পাই তখন অবাক হয়ে যাই আর বোঝার চেষ্টা করি আমি কিভাবে তোমার কাছে এলাম, কিন্তু তোমাদের কিছুই বুঝতে দিই না। তার মানে তুমি ওই মেয়ের ছবি দেখে স্মৃতিশক্তি ফিরে পেয়েছিল আর আমাদের বুঝতে দাওনি? হ্যাঁ, এভাবে চলে আসলে যে চুপচাপ আমাদের সাথে, যদি আমি তোমাকে ফেলে চলে যেতাম। আমার এই বিশ্বাসটা ততক্ষণে হয়ে গেছিলো যে তুমি আমায় একা ফেলে যাবে না। পরিবারের কথা কেন লুকিয়েছিলে আমার কাছে? যদি না লুকোতো তাহলে হয়তো আজ তোমার এই অবস্থা হতো না। এমন জঘন্য একটা পরিবেশে বাস করেছিলাম যে কিছু বলার মতো ভাষা ছিল না। সেদিন আমাকে গ্রহণ করলে না কেন? কেন ধরলে না আমার হাত? আমি তো তোমাকে এখন থেকে বের করে নিয়ে যেতে পারতাম।
এখন যেমন বের করলাম। চাইনি এমন একটা জঘন্য জীবনে তোমাকেও জড়াতে, যেখানে সৎ মা আর তার ছেলেপুলের সব রাজত্ব। যাকে ভালোবাসি তাকে কিভাবে এই নরকে নিয়ে আসি বলো? যেখানে নিজের বাবা হয়েও গিয়েছিল পর, কিন্তু মৃত্যুর আগে তিনি তার ভুল বুঝতে পারেন, কিন্তু তখন খুব দেরি হয়ে যায় আর তুমি হারিয়ে যাও জীবন থেকে। যাকগে, এখন তো সুখে আছো। আমার সাথে নিজেকে জড়ালে কোনোদিন সুখী হতে পারতে না। আমার একলা জীবনে আমি একলাই বেশ। ওই মেয়ে তোমার বউ না? না, আমার সাথে তাকে বিয়ে দিতে চেয়েছিল আমার সৎমা, কিন্তু আমি বিয়েটা করিনি। আর ওদের সব ষড়যন্ত্র টের পাই বলে ওরা আমাকে এভাবে তিলে তিলে মেরেছিল। আমার শরীর অবশ করে ফেলতো ইঞ্জেকশন দিতে দিতে, কিন্তু কিসের ইঞ্জেকশন ছিল তা আমি জানি না। ওগুলো ছিল তোমাকে পাগল বানানোর ইঞ্জেকশন। আর আমি তোমাকে পাগল অবস্থায় রাস্তায় পেয়েছি, কিন্তু তুমি বাসা থেকে পালালে কি করে? আমি সাহেবকে বের করে দিয়েছিল মা। কে আপনি? আমি এই বাসায় কাজ করতাম মা। আমি সাহেবের এমন অবস্থা দেখে সহ্য করতে পারছিলাম না, তাই তাকে বাসা থেকে বের করে দিয়েছিলাম, যাতে পাগল হয়ে রাস্তায় ঘুরে ঘুরে হলেও যেন বাকি জীবনটা বাঁচে। আর যদি কোনো ভালো মানুষ রাস্তা থেকে তুলে চিকিৎসা করে ভালো করে তাহলে তার ভাগ্য। আপনার উপকার আমরা সারা জীবন মনে রাখবো খালা। সাহেবকে দেখে রাখো মা, আমি এই পাশের বাসায় কাজ করি, এ বাসায় ছেড়ে দিয়েছি, ভালো থেকো তোমরা। স্বপ্ন খালাকে জড়িয়ে ধরলো, খালার মাথায় হাত রেখে দোয়া করলেন। আমি স্বপ্নার হাত ধরে স্বপ্নাকে বললাম, এবার চলো আমরা বাড়ি যাই। বাবাকে নিয়ে যাবো না আমরা আম্মু? তোমার বাবা যাবে না মা? বাবা তুমি যাবে না? তোমার মা আমাকে নিবে না মা? তোমার মা আমার হাতটাও ধরবে না, আর কোনোদিন বলবেও না ভালোবাসি। তোমার আম্মু যে রাগ করবে। সুস্থ হবার পর হাতটা বাড়িয়েছো একবার? বলেছ একবার ভালোবাসি বলতে? অন্যের বউয়ের হাত ধরার অধিকার যে আমার নাই, আর অন্যের বউয়ের মুখ থেকে ভালোবাসি শোনার যে অধিকার আমার নেই, কিন্তু নিজের ভালোবাসার মানুষটার হাত ধরার অধিকার তো আছে নাকি? নিজের ভালোবাসার মানুষের মুখ থেকে ভালোবাসি শোনার অধিকার তো আছে। মানে? মানে আমি অন্যের বউ নাকি? জি। তাহলে স্বপ্না? স্বপ্না আমাদের নাবিলার মেয়ে। ওই যে নাবিলা, আমরা যে একসাথে পড়তাম, তোমার বান্ধবী? হ্যাঁ। নাবিলা জাফরকে গোপনে বিয়ে করেছিল, কিন্তু জাফর পরে ওই বিয়ে অস্বীকার করে। কিন্তু ততদিনে নাবিলা জাফরের সন্তানের মা হতে চলেছে। ও চাইছিল যে ওই সন্তানের কোনো ক্ষতি হোক। নাবিলার পরিবার বাচ্চাটাকে নষ্ট করতে চাইছিল, কিন্তু নাবিলা তা করেনি। পরে ওর বাবা মাকে বলে ওই সন্তান পৃথিবীর আলো দেখায়। হয়তো সন্তান দুনিয়ার মুখ দেখলে জাফরের মন গলে যাবে। জাফরের পরিবারকে জানানো হয়েছিল সব। তারা বলেছিল তাদের ছেলের বউ নিয়ে না খেলে তাদের কিছু করার নেই। পরে নাবিলা একটা কন্যা সন্তান জন্ম হয়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বাচ্চাটাকে কোলে নেওয়ার আগেই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। নাবিলার বাবা মা নিজেদের মেয়েকে হারিয়ে বাচ্চাটাকে অপয়া বলে গালিগালাজ করতে থাকে আর এতিমখানায় দিয়ে আসতে চায়। আর সেদিন আমি ওই নিষ্পাপ বাচ্চাটাকে বুকে টেনে নিই আর হয়ে যাই মা। তুমি জানোই তো আমার বাবা নেই। হুট করে মা একদিন আমাদের দুজনকে ছেড়ে চলে যায়, এতিম হয়ে যাই আমরা। তারপর থেকে কেউ আমাদের দিকে আঙুল তুলতে পারে, আর সেই জন্য আমরা মা মেয়ে আমাদের এলাকা ছেড়ে অন্য জায়গায় এসে পড়ি। এই তো চলছে আমাদের মা মেয়ের জীবন। আর বিয়ে ওটা আর হয়নি আমার দ্বারা।
আমার কথাগুলো শুনে স্বপ্ন আমার আর স্বপ্নার দিকে ওর হাত দুটো বাড়িয়ে দিল আর বলতে লাগলো, একটা বার ধরবি আমার হাত আর বলবি ভালোবাসি। আমি আর স্বপ্না দুজনে স্বপ্নের হাত দুটো ধরলাম। স্বপ্ন স্বপ্নাকে আর আমাকে বুকে নিয়ে জড়িয়ে ধরলো। আর আমি আর স্বপ্না কাঁদতে কাঁদতে স্বপ্নকে বলতে লাগলাম, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। স্বপ্ন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.